নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজকে শেয়ার করতে চলেছি একেবারে তেল ছাড়া মুচমুচে মশলাদার বেগুনের রেসিপি। এই শীতের মরশুমে বাজার ভর্তি টাটকা ফ্রেশ বেগুন পাওয়া যাচ্ছে, আর এই বেগুন দিয়ে বেগুন ভাজা রেসিপি খেতে কে না ভালোবাসে। তবে অনেকেই তেলের জন্য বেগুন ভাজা খেতে পারে না, আর তাছাড়া বেশি তেলে বেগুন ভাজা খাওয়া অনেকের বারণও থাকতে পারে। তাই সবার কথা ভেবে আজ আমি একটা তেল ছাড়া মুচমুচে বেগুন ভাজার রেসিপি আপনাদের সামনে হাজির করেছি। আজকে আমি খুব কম তেল দিয়ে একটা মুচমুচে বেগুন ভাজা রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো, যেটা সকলেই খেতে পারবেন, এমনকি হার্টের পেশেন্টরাও খেতে পারবেন। আশা করছি আমার এই আজকের তেল ছাড়া বেগুন ভাজার রেসিপি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দেবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। তেল ছাড়া মুচমুচে বেগুন ভাজার জন্য আমি এখানে একটা বেগুন নিয়েছি। এবার আমি বেগুনের সামনের অংশটা কেটে বাদ দিয়ে ফেলে দিচ্ছি। তারপর হাফ ইঞ্চি অন্তর অন্তর বেগুনটাকে একটু টুকরো করে নিচ্ছি। বেগুনটাকে আমি গোল চাকা চাকা করে কেটে নিচ্ছি। বেগুনটাকে খুব বেশি মোটা করেও কাটা যাবে না, আবার খুব বেশি পাতলা করে কাটলেও হবে না। বেগুনগুলোকে একটু মাঝারি সাইজ করে কেটে নিতে হবে। এবার আমি বেগুনগুলো কেটে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, দিচ্ছি অল্প একটু চিনি। বেগুন ভাজার আগে একটু চিনি মাখিয়ে নিলে বেগুনের কালারটা সুন্দর হয়। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে এবার বেগুনের গায়ে ঘষে ঘষে মশলাটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে। সমস্ত বেগুনের গায়ে এইভাবে ঘষে ঘষে মশলাটা মাখিয়ে নিলে বেগুনের ভিতর পর্যন্ত নুন, হলুদ ও পুরো মশলাটা ভালোভাবে ঢুকে যায়। আর ভাজার পরে বেগুনটা তখন খেতেও ভালো লাগবে। দেখুন, সমস্ত বেগুনের মধ্যে মশলা আমার ভালোভাবে লাগানো হয়ে গেছে। মশলা মাখানো হয়ে গেলে এবার বেগুনটাকে 5 মিনিট মতো রেস্টে রেখে দিচ্ছি। এবার একটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি 3 চামচ মতো বেসন, আর দিয়ে দিচ্ছি 3 চামচ চালের গুঁড়ো। এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিচ্ছি একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর 1 চামচ পোস্ত দিয়ে দিচ্ছি। আমি এখানে পোস্ত দিচ্ছি, আপনারা চাইলে সাদা তিলটাও দিয়ে নিতে পারেন। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, মিশ্রণটাকে রেডি করে নিয়েছি। বেগুনটায় মশলা মাখিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম, আর বেগুনটা বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি একটা করে বেগুন এই মিশ্রণে দিয়ে এরকম হাতে করে একটু চেপে চেপে দিচ্ছি।
এরকম একটু চেপে চেপে দিয়ে দেবেন, তাহলে মশলাটা ভালোভাবে লেগে যাবে। তারপর একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে সব বেগুনের গায়ে এই শুকনো মশলাটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে, চেপে চেপে লাগিয়ে নিতে হবে। বেগুনের গায়ে মশলা মাখিয়ে 5 মিনিট রাখার ফলে দেখুন অল্প অল্প জল কাটতে শুরু করেছে, আর ওই জলেতেই মশলাটা দেখুন সেট হয়ে যাবে। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান গরম করতে দিয়েছি। এবার ফ্রাই প্যানে অল্প সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এবার এই শুকনো মশলাতে গড়িয়ে নেওয়া বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। যে কটা বেগুন ফ্রাই প্যানে ধরবে সেই কটা বেগুন আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর এইভাবে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে বেগুনগুলোকে ভেজে নেব। 2-3 মিনিট পর ঢাকাটা খুলে বেগুনগুলোকে একবার উল্টে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে যদি বেগুনটা ভাজা হয় তাহলে ঢাকনাতে যে বাষ্পটা জমবে সেই বাষ্পটা পড়ে পড়েই বেগুনগুলো সেদ্ধ হয়ে যাবে আর বেগুনটা ভাজাও হয়ে যাবে। তবে আপনারা যদি চান যে সামান্য একটু তেল দেব, তাহলে ঢাকাটা খুলে এইভাবে অল্প অল্প একটু তেল বেগুনের উপরে এইভাবে ব্রাশ করে দেবেন। এক সাইডে তেল দেওয়া হয়ে গেলে এবার উল্টে দিয়ে আরও এক সাইডে এইভাবে তেল লাগিয়ে নেবেন। যেহেতু খুব সামান্য তেলে আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি, তাই এইভাবে ঢাকা দিয়ে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে বেগুনগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। আবারও আমি ফ্রাই প্যানে একটু সামান্য তেল এইভাবে ব্রাশ করে দিচ্ছি। তারপর বাকি বেগুনগুলো একইভাবে ভেজে নিচ্ছি। আবারও আগের মতোই ঢাকা দিয়ে দিয়ে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, বেগুন আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। একটা বেগুন আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন আওয়াজটা শুনে বুঝতেই পারছেন যে কতটা মুচমুচে হয়েছে বেগুনটা।
আর একটা ভেঙেও দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে, দেখুন দেখুন। তো বন্ধুরা, আমার এই আজকে তেল ছাড়া বেগুন ভাজার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।